আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের মানচিত্র, এদেশের জাতীয় পতাকা, সংবিধান, সকল কিছুর উপর শকুনের নজর পড়েছে। আপনারা যারা আন্তর্জাতিক খবরাখবর রাখেন তারা মোরললেস অনেকেই জেনে গেছেন যে পাকিস্তান এবং সেই দেশের যারা হর্তাকর্তা তারা এই বাংলাদেশকে টার্গেট করে কী ধরনের ভয়ানক চক্রান্তে মেতে উঠেছেন। অতি সম্প্রতি পাকিস্তানের যে সেনাপ্রধান আসিম মুনির, তিনি আমেরিকা থেকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি যেটি বলেছেন যে আগামীতে ভারতের সঙ্গে যে যুদ্ধটি তারা করবেন সেই যুদ্ধে তাদের যে শুরু, সেই শুরুটা হবে ইস্টার্ন রিজিয়ন থেকে, পূর্বাঞ্চল থেকে। বিষয়টা এতটা ভয়াবহ এবং ভয়ানক। আপনারা জানেন যে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সীমান্ত সেটা হলো পাঞ্জাব, এবং এই সীমান্তকে বলা হয় ওয়েস্টার্ন রিজিয়ন। পাকিস্তানের জন্য ওয়েস্টার্ন রিজন, ওয়েস্টার্ন ফ্রন্ট, এবং যাকে বলা হয় ভারতের জন্য ওয়েস্টার্ন ফ্রন্ট। কিন্তু যদি ইস্টার্ন ফ্রন্ট বলা হয়, পূর্বাঞ্চল বলা হয়, সেক্ষেত্রে ভারতের জন্য ইস্টার্ন রিজিয়ন বলতে বাংলাদেশ এবং সেভেন সিস্টার, আর পাকিস্তানের আসলে পূর্বাঞ্চলীয় কোনো রিজিয়ন নেই এই মুহূর্তে। তো সেক্ষেত্রে যদি তারা পূর্বাঞ্চলীয় রিজন বোঝায় যেখানে ভারতের সঙ্গে তারা যুদ্ধ করতে চায়, তাহলে ধরে নিতে হবে যে তারা সেভেন সিস্টার্স, ভারতের যে সেভেন সিস্টার্স সেখানে তারা আক্রমণ পরিচালনা করতে চায়। তাহলে সেটা কিভাবে করবে? পাকিস্তানের যে কোনো সামরিক স্থাপনা থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছাড়া মূলত ভারতের যে সেভেন সিস্টার সেটা মেঘালয়, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, তো এই সকল এলাকা পশ্চিমবঙ্গে আক্রমণ করা সম্ভব নয়, এমনকি বিমান হামলাও সম্ভব নয়। আর যাকে বলা হয় সামরিক যে স্থল অভিযান, এটি তো একেবারেই অসম্ভব। তাহলে আসিম মুনির এই কথা বললেন কেন?
নিঃসন্দেহে তারা বাংলাদেশকে টার্গেট করেছে এবং সেই বাংলাদেশকে টার্গেট করে এখান থেকে ভারতের পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলো আক্রমণের পরিকল্পনা যদি তিনি করে থাকেন, তাহলে তার এই যে ইস্টার্ন ফ্রন্ট, পূর্বাঞ্চলীয় রাজ্য, এই কথাটার সঙ্গে মিলে যায়। এই গেল এক। অতি সম্প্রতি যেটি বাংলাদেশের কয়েকটি পত্রিকায় রিপোর্ট করেছে, পাকিস্তানের থিঙ্ক ট্যাঙ্ক এবং সামরিক যে সূত্রগুলো, সেখান থেকে যেটি জানা যাচ্ছে সেটি হলো তারা পশ্চিম পাকিস্তান এই মুহূর্তে আবার পূর্ব পাকিস্তান নিয়ে চিন্তা ভাবনা করছে এবং বাংলাদেশ নিয়ে তারা আবার সেই পূর্ববঙ্গের যে মডেল, সেই মডেল নিয়ে চিন্তা ভাবনা করছে। খুবই ভয়ানক কথাবার্তা। এখন এই কাজ যদি তাদের করতে হয়, তাহলে এখানে মূলত যেটা তাদেরকে করতে হবে সেটা হলো ধর্মীয় উগ্রবাদ। এটিকে যে কোনো মূল্যে এই ধর্মীয় উগ্রবাদকে চাঙ্গা করতে হবে। এখানে অনেকটা সেই যে বলা হয় আফগান স্টাইলে, তালেবান স্টাইলে সশস্ত্র বিপ্লব তাদেরকে করতে হবে। এমনিতেও ধরুন যারা আগে রাজাকারের ট্রেনিং নিয়েছেন, আলবদরের ট্রেনিং নিয়েছেন, আশামসের ট্রেনিং নিয়েছেন, তো এদের সংখ্যা কত আমরা এখনো পর্যন্ত কিন্তু জানি না, 1 লাখ নাকি 2 লাখ। যারা পাকিস্তান আর্মির সঙ্গে পাল্লা দিয়ে অত্যাধুনিক অস্ত্র চালনা প্রশিক্ষণ তারা লাভ করেছিল এবং পাকিস্তান সরকার থেকে প্যারামিলিটারি রূপে তারা নিয়মিত বেতন ভাতা পেত। এখন কতজন আলবদর, আশামস, রাজাকার বেঁচে আছেন, কতজন মারা গেছেন, তাদের যে অস্ত্রগুলো, সে অস্ত্রগুলো কোথায় আছে? আমরা জানি যে 1971 সনের 16ই ডিসেম্বর যে জাতীয় মানে রেসকোর্স ময়দানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে স্বাক্ষর শান্তি চুক্তি হয়েছিল, সেখানে 90,000 ভারতীয় সেনাবাহিনীর কাছে 90,000 পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করেছিল। কিন্তু সশস্ত্র যারা রাজাকার, তাদের অস্ত্রগুলো গেল কোথায়? তারা কি অস্ত্র সমর্পণ করেছিল? তারা কি মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল কিংবা ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল? আমার জানা নাই। আপনারা যদি জানেন তাহলে বলবেন। কিন্তু মুক্তিবাহিনীর কাছে যে অস্ত্র ছিল, তাদের সেই অস্ত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার জাতীয় স্টেডিয়ামে একটি সম্মেলনের মাধ্যমে সেই অস্ত্র সমর্পণ করিয়েছিলেন।
কিন্তু রাজাকারদের হাতে যে অস্ত্র ছিল, আলবদরদের হাতে যে অস্ত্র ছিল, আর শামসের হাতে যে অস্ত্র ছিল, সেই অস্ত্রগুলো কোথায়? এগুলো তো অত্যাধুনিক, সেই ওই সময়ের মধ্যে বিশ্ব কাঁপানো, দুনিয়া কাঁপানো পাকিস্তানি মিলিটারির সমপর্যায়ের অস্ত্রগুলো এই সমস্ত প্যারামিলিটারি বাহিনীকে দেওয়া হয়েছিল, সেই অস্ত্র কোথায়? 2 নম্বর হলো যে এইবার যে অস্ত্র লুট হয়েছে থানা থেকে, যে অস্ত্র লুট হয়েছে বিভিন্ন মহল থেকে, সেই অস্ত্রগুলো কোথায়? এইটি মিলা এই দুই অস্ত্র। 3 নম্বর হলো যে এই যে 10 ট্রাক অস্ত্র মামলা হলো, সেই 10 ট্রাক অস্ত্র তো আছে, কোথায় একটা আছে, সেই অস্ত্র কোথায়? মধ্যে আমরা শুনেছিলাম যে কায়ে বা কারা সশস্ত্র বিপ্লব করার জন্য তাদের প্রস্তুতি ছিল, সেই অস্ত্র কোথায়, সশস্ত্র অস্ত্র কোথায়? এই প্রশ্নগুলো খুব দ্রুত সামনে চলে এসেছে। এর কারণ হলো মনটা খারাপ। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সাহেব একই ভাষায় জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, একই ভাষায় উগ্রবাদের বিরুদ্ধে কথা বলেছেন, আর তাদের দুজনকে 14 গোষ্ঠী উদ্ধার করে অনেকে গালাগাল করছেন। পরিস্থিতি কোথায় চলে যাচ্ছে? এনিওয়ে, তো এই গেল হলো পাকিস্তানের পক্ষ থেকে নানা কল্পকাহিনী, নানা ঘটনা, নানা প্রস্তুতি এবং নানা রকম তৎপরতা। দ্বিতীয় ফেজে আসি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, একটি মিডিয়া হাউজে গিয়ে শুনলাম যে টকশোতে কারা যাবেন, কাদের সঙ্গে কারা বসবেন এবং কে কী করবেন, এটা পাকিস্তান এম্বাসি থেকেও অনুরোধ আসে। কাদের মাধ্যমে আসে? আইএসআইয়ের কতগুলো এজেন্ট রয়েছে এই বাংলাদেশে। তো সেই এজেন্টরা এখন বেশ শক্তিশালী, যারা গণমাধ্যমে, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গাতে যান। তো এরকম কয়েকজন আইএসআই এজেন্ট বিভিন্ন গণমাধ্যমে তারা প্রভাব বিস্তার করছেন এবং গণমাধ্যম কর্মী যারা টকশো, নিউজ এগুলো সব নিয়ন্ত্রণ করেন, তাদেরকে পাকিস্তান এম্বাসির যাকে বলা হয় বরাত দিয়ে, পাকিস্তান এম্বাসি মূলত আইএসআই বরাত দিয়ে এই গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে এবং একটা পাকিস্তানের পক্ষে ভাইব তোলা, ভারতের বিপক্ষে ভাইব তোলা এবং পাকিস্তান প্রীতি তৈরি করার জন্য নীরবে যে কাজ করছে তা গত সপ্তাহে আমি একটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানার পরে আমার সারা শরীর থরথর করে কাঁপছে। এরপর পাকিস্তানের এই অবস্থার পাশাপাশি ভারতের কথাও আপনাকে চিন্তা করতে হবে।
শেখ হাসিনা এবং তার পুরো টিম এই মুহূর্তে ভারতে রাজনৈতিক আশ্রয় আছে। ভারতে এই মুহূর্তে কতজন আওয়ামী লীগের নেতাকর্মী আছেন? 10,000, 20,000, 1 লাখ? আমার তো মনে হয় আরও বেশি, কম করে হলে 5 লাখ। এই 5 লাখ লোক যারা বাংলাদেশ ছেড়ে ভারতে গেছেন, সবাই অর্থ, বিত্ত, ক্ষমতা, কৌশল, পদ পদবীর মালিক। তাদের সঙ্গে কলকাতা কেন্দ্রিক, দিল্লি কেন্দ্রিক, আসাম, মিজোরাম, ত্রিপুরা এ সকল এলাকাতে যে সকল বাঙালি বসবাস করছেন আগের থেকে, তার সঙ্গে আবার এই আওয়ামী লীগ যারা গেছেন তাদের সম্মিলন, এবং পশ্চিমা দুনিয়াতে যারা আওয়ামী লীগের লোকজন আশ্রয় নিয়েছেন তাদের সঙ্গে এই সম্মেলনে ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী একটি চক্র, সরকার বিরোধী একটি চক্র এবং বিএনপি বিরোধী একটি চক্র শক্তিশালী হয়ে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত, পাকিস্তানের যে সামরিক প্রস্তুতি, তাদের যে মনোভাব এবং এখানকে কেন্দ্র করে জঙ্গিবাদের উত্থানের ব্যাপারে পাকিস্তান এবং আমেরিকার যে মাস্টার প্ল্যান, এটি ভারত জানে। এবং এটা যদি কোনো মতে বাড়তে থাকে, ন্যূনতম বাড়তে থাকে, সঙ্গে সঙ্গে ভারতের যে সেভেন সিস্টার, পূর্বাঞ্চলীয় রাজ্য, সবগুলোতে অস্থিরতা শুরু হয়ে যাবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে মুসলমানদের একটা ব্রুট মেজরিটি রয়েছে, বিশাল সংখ্যক ভোটার পশ্চিমবঙ্গে রয়েছে, বিশেষ করে কলকাতা, মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকাতে, শিয়ালদহ, এই সমস্ত এলাকাতে বিশাল সংখ্যক মুসলমানরা বসবাস করেন। এর বাইরে আসাম, বিপুল সংখ্যক মুসলমান বসবাস করেন আসামে, ত্রিপুরাও তো কম নয়। আর একটু দূরে গিয়ে যদি উড়িষ্যা এবং বিহারকে ধরেন, ওখানেও মুসলমানদের সংখ্যা অনেক অনেক। বিহার যদিও সেভেন সিস্টারের মধ্যে নয়, উড়িষ্যাও সেভেন সিস্টারের মধ্যে নয়, কিন্তু এই সেভেন সিস্টারে, সীমান্ত ঘেঁষে সেভেন সিস্টারে যদি গণ্ডগোল লাগে, তাহলে ওই বাতাস উড়িষ্যা এবং বিহারে যাবে। ভারত কোনো অবস্থাতেই তার সেই অখণ্ডতাকে পাকিস্তানি ঝুঁকির মধ্যে ফেলে দেবে না। এবং এখন দেখুন, হঠাৎ করে পাকিস্তানের সঙ্গে আমেরিকার বন্ধুত্ব চরমে, আর ভারতের সঙ্গে তাদের যে শত্রুতা সেটাও চরমে। এবং এটা আগেও মন ছিল, 50-এর দশক, 60-এর দশক, 70-এর দশক, 80-র দশক পর্যন্ত পাকিস্তানের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক একেবারে যাকে বলা হয় হরিহরাত্মা, আর ভারতের সাথে মূলত সম্পর্ক ঐতিহাসিকভাবে রাশিয়ার। কিন্তু পারভেজ মোশাররফের জামানার শেষ দিকে এসে মোল্লা ওমর, পারভেজ মোশাররফ এবং আল কায়েদার ওসামা বিন লাদেন, এদেরকে কেন্দ্র করে পাকিস্তান মিলিটারির সাথে এবং পাকিস্তান সরকারের সাথে একটা অবিশ্বাসের সম্পর্ক শুরু হয় আমেরিকার, এবং ঠিক সেই সুযোগটি গ্রহণ করে জনাব নরেন্দ্র মোদী। আর সেই সুযোগকে কেন্দ্র করে ভারত এবং আমেরিকার যৌথ প্রযোজনায় ওখানে সেই তালেবান সরকারের, তৎকালীন মোল্লা ওমরের সরকারের পতন ঘটে। কিন্তু এই যে হঠাৎ করে বন্ধুত্ব হওয়া ভারতের সাথে আমেরিকার, এটা এখন নেই, এটি এখন তলানিতে। ফলে ভারত তার চিরশত্রু চীনের সঙ্গে নতুন করে বন্ধুত্ব গড়ে তুলেছে, রাশিয়ার সঙ্গে আরও সম্পর্ক স্থাপন করেছে, এবং আমাদের এই যে সেভেন সিস্টার্সগুলো রয়েছে আমাদের চারিদিকে, তাদের এখানে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করেছে, রয়ের অফিস নিয়েছে, আরও অনেক কিছু। ফলে ভারতের পক্ষ থেকে যা কিছু হচ্ছে এটি সামাল দেয়া আমাদের পক্ষে সম্ভব নয়। অন্যদিকে পাকিস্তান যা কিছু করছে সেটা ধারণ করা মানে আমাদের পক্ষে সম্ভব না। আমাদের এই ভূমি কখনো মৌলবাদের আস্তানা ছিল না, জঙ্গিবাদের আস্তানা ছিল না। এখানে কনজারভেটিভ মানে খুব একেবারে যাকে বলা হয় তালেবানি মুসলিম, কিংবা ধরুন একেবারে শরিয়াতি বিচার, শরিয়া কোর্ট, এই জিনিসগুলো আমাদের এই বাংলায় কখনো হয়নি। এখানে অনেক ধর্মপ্রাণ রাজা বাদশাহ ছিলেন, কিন্তু সবসময় এখানে একটা উদারনৈতিক গণতন্ত্র ছিল, রাজতন্ত্র ছিল, শাসনতন্ত্র ছিল সেই শশাঙ্কর জমানা থেকে। তো কাজেই এখানে জঙ্গিবাদ প্রশ্রয় পাবে না, কিন্তু পাকিস্তান এটা চেষ্টা করবে। কিন্তু চেষ্টা করার ফলে কি হবে, এটা একটা বালুচি স্থান হয়ে যাবে, বেলুন্সি স্থান হয়ে যাবে, বালুচ জাতিগোষ্ঠীর মতো একটা উত্তাল অবস্থা তৈরি হয়ে যাবে। এটি 60-এর দশকে বা 50-এর দশকে যেভাবে পূর্ববঙ্গ ছিল ওইরকম একটা অস্থির একটা অবস্থা তৈরি হয়ে যাবে। আফগানিস্তানে এখন যে অবস্থা চলছে ওইরকম একটা অবস্থা তৈরি হয়ে যাবে। তো সেই অবস্থা তৈরি করার জন্য পাকিস্তানের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান হলো বাঙালি জাতীয়তাবাদ শেষ করে দাও, সংবিধান শেষ করে দাও, মুক্তিযুদ্ধের যে ইতিহাস যত স্মৃতিচিহ্ন আছে তছনছ করে দাও এবং একটা নতুন বন্দোবস্ত চালু করো। এখন এই যে যা কিছু বললাম, ভারতের যা কিছু এবং পাকিস্তানের যা কিছু, তার সঙ্গে সঙ্গে বৈশ্বিক অবস্থা আর আমাদের এই বাংলাদেশে যা কিছু হচ্ছে রাজনীতির নামে, পথে ঘাটে মাঠে, বিশ্ববিদ্যালয় প্রান্তরে, এবং এর সঙ্গে বিভিন্ন দেশি বিদেশি যারা চক্র, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, জিয়াউর রহমানের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে, মানে যাদের শক্তিমত্তা রয়েছে এদেশ চালানোর, তাদের সকলকে যাকে বলা হয় কাফের, মুনাফেক, চরিত্রহীন, ভারতীয় দালাল, এ সকল ট্যাগ দিয়ে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এ সকল ট্যাগ দিয়ে পুরো রাজনীতির ময়দানটিকে জঙ্গিবাদের জন্য একটা উর্বর ভূমি বানিয়ে ফেলছে। ফলে আমার কাছে মনে হচ্ছে জঙ্গিবাদ যেভাবে ধেয়ে আসছে, যার যার অবস্থান থেকে আমরা যদি সতর্ক না হই তাহলে দেবালয়ে আগুন লাগতে খুব বেশি সময় লাগবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।